বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে হিন্দু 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 সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজা দুর্গাপূজা আজকে বিজয় দশমী। হিন্দু ধর্মাবলম্বীদের সবাইকে সকলকে আমার বিজয় দশমীর শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক রুবেল আজকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের সাধারণ গণিত বিষয়ের অধ্যায় তিন বীজগাণিতিক রাশি এর অনুশীলনী তিন পয়েন্ট চারের কয়েকটি সমস্যা এবং এর সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি অনুশীলনী তিন পয়েন্ট চারের এক নম্বর, তিন নম্বর, ছয় নম্বর এবং নয় নম্বর প্রশ্নের সমাধান তোমাদের সামনে উপস্থাপন করব। এক নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের three a cube plus twice a plus five. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যে দ্বিঘাত বিশিষ্ট সমীকরণকে উৎপাদকে বিশ্লেষণ করা শিখেছি। আজকে আমরা দ্বিঘাত বিশিষ্ট না, এখানে পাওয়ার মানে ঘাতটা দুই থাকতে পারে, তিন থাকতে পারে, একাধিক চার চার থাকতে পারে, পাঁচ থাকতে পারে, অন্য কোনো যে কোনো থাকতে পারে। এরকম সমাধান করতে গিয়ে আমরা প্রথমত কি করবো, ফাংশনের মতো সমাধান করব। ধরি f of x, f of x সমান three a cube plus two a plus five, three a cube plus two two a plus five. শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে একটা কাজ করব, এর মান এর মান এমন একটা মান বসাইতে হবে যে মানটা বসাইলে এই ফাংশনটা সম্পূর্ণ শূন্য হয়ে যাবে। তাহলে আমরা এখানে এফ অফ যদি আমরা মাইনাস ওয়ান নিই, আমরা কিভাবে বুঝবো যে কোন মানটা নিতে হবে? এই যে শেষে যে আমাদের ফাইভ আছে, ফাইভটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো কিভাবে? ওয়ান গুণন ফাইভ আমাদের ফাইভ। এই এখানে এই ওয়ানটা প্লাস ওয়ান হতে পারে, আবার মাইনাস ওয়ান হতে পারে, ফাইভটা প্লাস ফাইভও হতে পারে, আবার মাইনাস ফাইভও হতে পারে। তাহলে আমরা যদি এফ অফ মাইনাস ওয়ান নেই, তাহলে মাইনাস ওয়ান যদি নেই, থ্রি মাইনাস ওয়ান এর উপর cube plus two minus one plus five three. আমরা যদি বিজোড় সংখ্যক পাওয়া থাকে তার মানটা হয় মাইনাস, তাহলে মাইনাস ওয়ানের উপর কিউব মানে মাইনাস ওয়ান প্লাস টু এবং মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে আমাদের মাইনাস ফাইভ, থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস থ্রি প্লাস ফাইভ। তাহলে আমাদের এখানে লিখতে পারি minus five plus five, minus three এবং মাইনাস টু যোগ করলে হচ্ছে মাইনাস ফাইভ প্লাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ এবং প্লাস ফাইভ যোগ করলে হচ্ছে আমাদের শূন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখো কি হলো, এই মানটা সম্পূর্ণ শূন্য হয়ে গেল। তাহলে আমরা লিখবো অতএব, সরি এখানে এ হচ্ছে, তাহলে এ মাইনাস, এই এই মাইনাসটা হচ্ছে আমাদের সূত্রের মাইনাস, এ মাইনাস আমরা কি মান বসাইছিলাম মাইনাস ওয়ান, তাহলে এ মাইনাস মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে plus one. F of A এর একটি উৎপাদক, উৎপাদক মানে কি, আমরা উৎপাদক মানে জানি গুণনীয়ক, উৎপাদক। এখন আমরা এই দিকে এই বাকি অংশটুকু করব। এখন এখন আমরা দেখব three a cube a plus five, three a cube plus two a plus five. তাহলে এখানে আমরা দ্বিতীয় লাইন তৃতীয় লাইন করবো, দ্বিতীয় লাইনটা আমরা রাখবো। আমরা গুণনীয়কটা কি পাইছি, এ প্লাস ওয়ান। তোমরা একটু ভালো করে লক্ষ্য করিও, এ দ্বারা থ্রি এ কিউবকে ভাঙালে কি হচ্ছে থ্রি এ স্কোয়ার, এ দ্বারা থ্রি এ দ্বারা থ্রি স্কোয়ারকে ভাগ করলে হচ্ছে আমাদের থ্রি এ কিউব। তাহলে থ্রি এ স্কোয়ার সাথে এ গুণ করো, থ্রি এ স্কোয়ার সাথে ওয়ান গুণ করো, থ্রি এ স্কোয়ার। আমাদের আমাদের রাশিটা আছে থ্রি, এই রাশিতে থ্রি এ স্কোয়ার নাই, তাহলে আমরা কি করবো minus three a square, three a square. তাহলে আমরা ইতিমধ্যে এই দুটো পড়ছি। এখন a plus one, a plus one, a দ্বারা থ্রি এ স্কোয়ারকে ভাঙা ভাগ করলে হচ্ছে আমাদের, এ দ্বারা থ্রি এ স্কোয়ারকে ভাগ করলে হচ্ছে আমাদের থ্রি এ। তাহলে থ্রি এর সাথে এ গুণ করো থ্রি এ স্কোয়ার, থ্রি এর সাথে ওয়ান গুণ করো মাইনাস। তোমরা একটু লক্ষ্য করো, আমার আছে প্লাস টু এ, আমি লিখছি মাইনাস থ্রি। আমি এখন যদি লিখি লিখি ফাইভ এ, ফাইভ এ থেকে থ্রি এ বাদ দিলে হচ্ছে আমাদের প্লাস টু এ। আবার আমরা লিখবো এ প্লাস ওয়ান, এ দ্বারা ফাইভ এ কে ভাগ করলে হচ্ছে ফাইভ, ফাইভ এ ফাইভ এর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে আমাদের ফাইভ। এই যে ফাইভটা কিন্তু এখানে আছে। তাহলে এখন আমরা উৎপাদকের বিশ্লেষণের নিয়ম অনুসারে এখানে লক্ষ্য করো তোমরা a plus one, a plus one, a plus one, তিনটে এ প্লাস ওয়ান থেকে আমরা লিখবো a plus one, a plus one.
Three a square minus three a plus five, three a square minus three a plus a plus one three a square minus three a plus five, এটা হচ্ছে। তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় one three a square minus three a plus five. যদি এক্ষেত্রে ওইটাকে উৎপাদকের বিশ্লেষণ করা যাবে যায় তাহলে আমরা উৎপাদকের বিশ্লেষণ করব, যদি না যায় তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণ করব না। এই হচ্ছে আমাদের শিক্ষার্থীবৃন্দ। এখন আমরা করব তিন নম্বর প্রশ্নের সমাধান। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে x cube plus two x square minus five x minus six. পূর্বের নিয়ম অনুসারে ধরি এফ অফ এক্স সমান x cube plus two x square minus five x minus six. তাহলে পূর্বের নিয়ম অনুসারে আমরা এমন একটা মান বসাবো যে মানটা বসালে এই সম্পূর্ণ মানটা শূন্য হয়ে যাবে। তাহলে আমরা বসাবো অতএব f of minus one minus one এর ওপর cube plus two minus one এর ওপর square five minus one minus six. তাহলে মাইনাস ওয়ান এর উপর কিউব দিলে হচ্ছে minus one, two two minus মাইনাসে প্লাস ফাইভ মাইনাস, তাহলে আমাদের ফাইভ এবং টু যোগ করলে হচ্ছে সেভেন, মাইনাস ওয়ান এবং মাইনাস সিক্স যোগ করলে হচ্ছে মাইনাস সেভেন। তাহলে অতএব এক্স মাইনাস মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এই মাইনাসটা হচ্ছে আমাদের সূত্রের মাইনাস, আর এই মাইনাস ওয়ানটা আমরা যে মানটা নিব অফ এক্স এর একটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন x cube plus two x square minus five x x plus one, এখন আমরা এটাকে বাকিটাকে উৎপাদক বিশ্লেষণ করব। এখন X cube plus two x square minus five x minus, আমরা পূর্বের নিয়ম অনুসারে এখানে লিখব এক্স প্লাস ওয়ান। এই এক্স দ্বারা এক্স কিউবকে ভাগ করলে ভাগ করলে হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সাথে গুণ করো এক্স কিউব, এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ করো এক্স স্কোয়ার। আমার আছে টু এক্স স্কোয়ার, আমি লিখছি এক্স স্কোয়ার, তাহলে প্লাস এক্স স্কোয়ার। আবার লিখবো আমরা এক্স প্লাস ওয়ান, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, এক্স এ এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্স, আমি লিখছি প্লাস এক্স, তাহলে আমরা লিখবো সিক্স এক্স। আবার যতক্ষণ পর্যন্ত শেষের সংখ্যাটা মিলে না যায়, এক্স দ্বারা সিক্স এক্সকে ভাগ করলে হচ্ছে মাইনাস সিক্স, মাইনাস সিক্সের সাথে এক্স গুণ করলে মাইনাস সিক্স, সিক্স এক্স, মাইনাসে প্লাসে মাইনাস সিক্স, তাহলে তিনটে x one, x plus one, x square plus x minus six. এখানে আমরা এটাকে দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ নিয়ম অনুসারে মিডল ফ্যাক্টর করব। X plus one, x square plus thrice x minus twice x minus six, তাহলে x plus one, x common নিলে x plus three, two common নিলে এক্স প্লাস থ্রি, তাহলে হচ্ছে আমাদের x plus one, x plus three, তাহলে two x plus one x plus three দুটা থেকে থাকতেছে আমাদের একটা। তাহলে অতএব উৎপাদক x plus x minus two x plus three. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের সমাধান। ছয় নম্বর প্রশ্নের সমাধান। ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের a to the power four minus four a plus three. তাহলে আবার ধরি এ টু the পাওয়ার, ধরি এফ অফ এ সমান a to the power four a three. তাহলে আমরা যদি এখানে অতএব f of one, f of এইখানে এর মানটা ধরি আমরা ওয়ান, তাহলে কি হচ্ছে আমরা plus four sorry minus থ্রি। তাহলে ওয়ানের উপর টু the power four মানে one minus four plus three, one এবং থ্রি যোগ করলে হচ্ছে ফোর মাইনাস ফোর বিয়োগ করলে হচ্ছে শূন্য। তাহলে অতএব অতএব A minus one plus one সমান A minus one F of A এর একটি উৎপাদক উৎপাদক। এখন A to the power four minus four A plus three, তাহলে আমরা লিখব এ প্লাস ওয়ান, এ দ্বারা এ টু the পাওয়ার ফোরকে ভাগ করে হচ্ছে আমাদের এ কিউবের সাথে এ যদি আমরা গুণ করি A to the power four, A কিউবের সাথে যদি আমরা ওয়ান গুণ করি এ কিউব, কিন্তু আমাদের যে রাশিটা সেই রাশিটাতে এ কিউব দেয়া নাই, তাহলে তাহলে আবার এ দ্বারা এ কিউবকে ভাগ করলে হচ্ছে আমাদের এ স্কোয়ার, এ স্কোয়ার সাথে এ গুণ করে এ কিউব, এ স্কোয়ার সাথে ওয়ান গুণ করো মাইনাস এ স্কোয়ার, কিন্তু আমাদের এ স্কোয়ারও দেয়া নাই, তো আমি মাইনাস এ স্কোয়ার লিখছি, তাহলে আমরা লিখবো প্লাস এ স্কোয়ার, আবার আমরা লিখবো এ মাইনাস ওয়ান, এ দ্বারা এ এর সাথে এ গুণ করলে মাইনাস এ, কিন্তু আমাদের দেয়া আছে মাইনাস ফোর এ, আমি লিখছি মাইনাস এ, তাহলে মাইনাস থ্রি এ। আমরা এ মাইনাস ওয়ান আবার লিখবো মাইনাস থ্রি, তাহলে থ্রির সাথে এ গুণ করলে মাইনাস থ্রি ওয়ান গুণ করলে হচ্ছে plus three. A minus one, A minus one, A minus one, চারটে এ মাইনাস ওয়ান থেকে দিকে অনুসারে এ মাইনাস ওয়ান, অবশিষ্ট থাকতেছে A cube plus A minus three, A minus one, A cube plus A square plus A minus three. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সমীকরণটাকে আবার আমাদের শূন্য মিল করতে হবে, তারপর আমাদের মান বসাতে হবে। তাহলে আমরা এই অংশটা মুছে দিই। আবার ধরি এফ অফ এ সমান A cube plus A square plus A minus three, তাহলে অত মান ওয়ানের উপর কিউব, ওয়ানের উপর স্কোয়ার প্লাস, তাহলে ওয়ানের উপর কিউব দিলে আমাদের ওয়ান, ওয়ানের উপর স্কয়ার দিলে তাহলে ওয়ান ওয়ান এবং ওয়ান যোগ করলে হচ্ছে থ্রি মাইনাস থ্রি। তাহলে অতএব এ মাইনাস ওয়ান সমান এ মাইনাস ওয়ান এর একটি উৎপাদক। তাহলে আবার করব plus A square plus A minus three. তাহলে আমরা পূর্বের নিয়ম অনুসারে এটাকে উৎপাদকের বিশ্লেষণ করব। করার আগে আমরা এ প্লাস এ মাইনাস ওয়ানটা লিখে রাখি। এ দ্বারা এ কিউবকে ভাগ করলে হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার সাথে এ গুণ করো এ কিউব, এ স্কোয়ার সাথে ওয়ান গুণ করো মাইনাস প্লাস এ স্কোয়ার। তাহলে আমি তো দিলে কি plus two A square, two A square থেকে এ স্কোয়ার বাদ দিলে হচ্ছে এ স্কোয়ার। আবার আমরা এ দ্বারা টু এ টু এর সাথে এ গুণ করো টু এ স্কোয়ার, টু এর সাথে ওয়ান গুণ করো মাইনাস টু এ। তাহলে আমাদের আছে প্লাস এ, আমি লিখছি মাইনাস টু এ, আমি লিখবো আবার এ মাইনাস ওয়ান। এ দ্বারা থ্রি এ কে ভাগ করলে হচ্ছে থ্রির সাথে ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস থ্রি। তাহলে A square plus two A plus একে আমরা কি করব, আবার উৎপাদকের বিশ্লেষণ করব, কিন্তু আমাদের এখানে উৎপাদকের বিশ্লেষণ হবে না। শিক্ষার্থী এ মাইনাস ওয়ান দুইবার পাইছি আমরা, এখানে এ মাইনাস ওয়ান পাই ওয়ান, এ মাইনাস ওয়ান, এখানে আমরা পাইলাম এ মাইনাস ওয়ান এবং A square plus two B plus three. তাহলে উত্তর হচ্ছে আমাদের অতএব নির্ণেয় উৎপাদক A minus one, A minus one, A minus A minus one, A minus one plus three. যদি আমাদের A square plus two B plus থ্রিটাকে উৎপাদকের বিশ্লেষণ করা যেত তাহলে আমরা উৎপাদকের বিশ্লেষণ করতাম, যেহেতু যাচ্ছে না তাহলে আমরা আর করবো না। এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা করব নয় নম্বর প্রশ্নের সমাধান। নয় নম্বর প্রশ্নটা হচ্ছে minus seven A square B plus seven A B square minus B cube. নয় নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের A cube minus seven A square B plus seven A B square minus B cube. তাহলে এখানে ধরি এফ অফ এ সমান A cube minus seven A square B plus seven A B square minus B cube. তাহলে এফ অফ যদি আমরা বি লিখি, এফ অফ বি বলতে মানে এ যেখানে যেখানে আছে সেই সেই জায়গায় আমরা কি বসাবো, বি বসাবো। তাহলে B cube square into B plus seven B into B square minus B cube. এই যে তোমরা লক্ষ্য করো এ জায়গায় বসাইছি বি কিউব, এ স্কোয়ার মানে B square, B into B square minus B cube. তাহলে minus B cube minus seven B cube plus seven B cube minus B cube. B square আর বি গুণ করলে বি কিউব, বি আর বি স্কোয়ার গুণ করলে বি কিউব, তাহলে plus seven B cube minus seven B cube বাদ, minus B cube plus B cube বাদ, তাহলে আসছে আমাদের শূন্য। তাহলে অতএব A minus plus B, minus মাইনাসটা হচ্ছে সূত্রে, প্লাস বিটা হচ্ছে এ আমরা, তাহলে A minus B F of A এর একটি এই শিক্ষার্থীবৃন্দ, এখন A square B plus seven A B square minus B cube, তাহলে আমরা কি করবো, এটাকে এখন উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা কিন্তু ইতিমধ্যে জেনেছি যে এ মাইনাস বিটা হচ্ছে এই সম্পূর্ণ রাশিটা একটা উৎপাদক। তাহলে আমি তৃতীয় লাইনটা লিখব এ এ কিউবকে ভাগ করলে হচ্ছে আমাদের এ স্কোয়ার, এ দ্বারা এ কিউবকে ভাগ করলে আমাদের হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার সাথে এ গুণ করো A minus A square B. তোমরা লক্ষ্য করো আমাদের আছে সেভেন এ স্কোয়ার বি, আমি লিখেছি এ স্কোয়ার বি, তাহলে আমাদের থাকতেছে মাইনাস। আবার আমরা লিখবো এ মাইনাস বি, এ দ্বারা সিক্স এ স্কোয়ার বি কে ভাগ করলে কি থাকতেছে six A B, six A বির সাথে এ গুণ করলে six A square B minus seven S A plus six A B square. আমার ছিল আছে সেভেন এ বি স্কোয়ার, আমি লিখছি সিক্স এ বি স্কোয়ার, তাহলে প্লাস এ বি স্কোয়ার। আবার আমরা লিখবো এ মাইনাস বি, এ দ্বারা এ বি স্কোয়ারকে ভাগ করলে হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার সাথে এ গুণ করে A B square, B square সাথে বি গুণ করলো মাইনাস বি কিউব। তাহলে এ মাইনাস বি আমাদের A minus B, A minus B, A minus B থেকে এ মাইনাস বি, তাহলে হচ্ছে A square minus six A B plus B square. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে হলো এ মাইনাস বি লিখলাম A square minus six A B plus B square. এটাকে আমরা কি করবো, আবার মিডল ফ্যাক্টর করা যাবে। কিভাবে আমরা করব তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, A square minus six A B plus B স্কোয়ারকে মিডল ফ্যাক্টর করা যায় কিনা।
এখানে আমাদের আছে মাইনাস সিক্স এ বি, কিন্তু এখানে আমরা যদি গুণ করি এ স্কোয়ার এবং বি স্কোয়ার গুণ করলে হয় A square B square, A square B স্কোয়ারকে সিক্স এ বিতে পরিণত করা যায় না। তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় উৎপাদক A minus B A square minus six A B plus B square. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের নয় নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমি আজকে অনুশীলনী তিন পয়েন্ট চারের এক নম্বর, তিন নম্বর, ছয় নম্বর এবং নয় নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। ইনশাল্লাহ আগামী ক্লাসে আমি অনুশীলনী তিন পয়েন্ট চারের তেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো নম্বর এবং ষোলো নম্বর প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায়। আল্লাহ হাফেজ।